বন্ধুরা আসসালামু আলাইকুম। একই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে একসাথে কাজ করা যাবে কিনা, প্রচুর কমেন্ট পাচ্ছি কমেন্ট বক্সের মধ্যে, তারপর মেইলের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে। একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়ার ফলে শর্ট ভিডিও আগে ভাইরাল হচ্ছে, লং ভিডিও ভাইরাল হচ্ছে না। আবার অনেকে লং ভিডিও ভাইরাল হচ্ছে, শর্ট ভিডিওর মধ্যে ভিউজ নেই। এই প্রবলেমটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যারা চ্যানেলের শুরুর দিন থেকে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে একসাথে কাজ করেছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি হয়তো আপনার ইউটিউব ক্যারিয়ারে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে, এমনকি আপনার অনেক টাইম সেভ করবে, এমনকি আপনাকে একদম সাকসেসফুল ইউটিউবার বানাতে পারে। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ভিডিওটি দেখুন, ইউটিউবের কোনো রুলসের মধ্যে কোথাও বলা নেই যে আপনি একই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে একসাথে আপনি কাজ করতে পারবেন না, এটা কোথাও বলা নেই। অবশ্যই আপনি পারবেন, যেহেতু কোথাও এটা বলা নেই। এমনকি শর্ট ভিডিওর জন্য আলাদা চ্যানেল খুলতে হবে, লং ভিডিওর জন্য আলাদা চ্যানেল খুলতে হবে, এই ধরনের কোনো বাধা নিষেধ নেই। তাহলে কেন আজকের এই কন্টেন্টটা তৈরি করছি, কেন কমেন্ট বক্সের মধ্যে এরকম কমেন্ট দেখতে হয় যে ইন ডিটেল আমাদেরকে একটা সমাধান দেন? একই চ্যানেলের মধ্যে আমরা শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে কাজ করতাম, এখন দেখা যাচ্ছে আমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, মোটামুটি লক্ষাধিক ভিউজ পার হয়ে যাচ্ছে, তারপর মিলিয়ন ভিউজ হিট করে, কিন্তু সেই তুলনায় আমাদের যে লং ভিডিওগুলো আছে সেগুলোর মধ্যে আমরা ভিউজ পাচ্ছি না, আমরা আশানুরূপ ভিউজটা পাচ্ছি না। দেখা যাচ্ছে যে আমরা একশো ভিউজ পাচ্ছি, কোনো কোনো রকম টেনে টুনে আমরা একশো দুইশো পঞ্চাশটার মতো ভিউজ পাচ্ছি, কিন্তু আমাদের শর্ট ভিডিও ছাড়লে ভিউজ আসে। তো বন্ধুরা দেখুন, আপনি শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে যদি আপনি একসাথে কাজ করতে চান একটা চ্যানেলের মধ্যে, অবশ্যই পারবেন, তবে অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। আপনারা অনেকে আছেন দেখতেছি মিক্স ক্যাটাগরি নিয়ে কাজ করেন, মানে আপনি শর্ট ভিডিও ছাড়তেছেন দেখা যাচ্ছে ব্লগ নিয়ে, আবার আপনি লং ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে আপনি সায়েন্স এন্ড টেকনোলজি নিয়ে কথা বলছেন। এরকম করলে কিন্তু হবে না। আপনাকে যে কোনো একটা ক্যাটাগরিতে আপনাকে ফিক্স থাকতে হবে, যে কোনো একটা ক্যাটাগরিতে আপনাকে স্টেবল থাকতে হবে সব সময়, সব সময়ের জন্য আপনাকে যে কোনো একটা ক্যাটাগরিতে আপনাকে ভিডিও ছাড়তে হবে, তা না হলে কিন্তু হবে না। এখন আপনারা যে ভুলটা করেন, আমি কিন্তু আমার অনেকগুলো ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি বলেছিলাম যে একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে যদি আপনি একসাথে কাজ করতে চান, যদি আপনি সাফল্য পেতে চান অনেক দ্রুত সময়ের মধ্যে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইন্ডিভিজুয়াল চ্যানেল খুলতে হবে। শর্ট ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল, লং ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল খুলতে হবে। এটা কিন্তু আমি অনেক ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি জানিয়েছিলাম। ওকে, কিন্তু আপনারা কিন্তু আমার কথাগুলো শোনেননি, কর্ণপাত করেননি। এখন অনেকে এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে আমার সাথে যে আপনি আমাদেরকে উপদেশ দিচ্ছেন, আপনি আমাদেরকে বলছেন, অথচ আপনি নিজেই মিক্সড কাজ করছেন, শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন, লং ভিডিও নিয়ে কাজ করছেন, অথচ আপনি নিজে আমাদেরকে বলছেন কিন্তু আপনি নিজে মানছেন না। তো এটার ব্যাখ্যাও কিন্তু আমি আপনাদেরকে দিব, অবশ্যই দিব, কেন ছাড়লাম সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো। ওকে, টু the পয়েন্টে আসি আমি। শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে একসাথে কাজ করার ফলে দেখা যাচ্ছে আপনাদের শর্ট ভিডিও আগে ভাইরাল হচ্ছে। শর্ট ভিডিও ভাইরাল হওয়ার পেছনে যে কারণটা সেটা হচ্ছে যে শর্ট ভিডিওর মধ্যে ইমপ্রেশনটা সবচেয়ে বেশি পাওয়া যায়, এমনকি দ্রুত সময়ের মধ্যে রিচটা বাড়ে। রিচ বাড়ার কারণটা হচ্ছে এখানে এঙ্গেজমেন্টটা ভালো আসে, ওয়াচ টাইমটা ভালো আসে। এখন ধরেন পনেরো সেকেন্ডে একটা শর্ট ভিডিও আমি ছাড়লাম, ওকে, এখন পনেরো সেকেন্ডের মধ্যে যতই টানাটানি করুক এখানে কিন্তু দশ সেকেন্ড থেকে এগারো সেকেন্ড আমি অ্যাভারেজ একটা ওয়াচ টাইম কিন্তু আমি পাবো। এই দশ সেকেন্ড থেকে এগারো সেকেন্ড ওয়াচ টাইম পাওয়ার অর্থ হচ্ছে আমার এই শর্ট ভিডিওটা ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ ওয়াচ করলো, ঠিক আছে। একটা লং ভিডিওর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট উপরে ওয়াচ টাইম জেনারেট করা অনেক কঠিন হয়ে যায়। যারা লং ভিডিও নিয়ে আমরা যারা কাজ করি আমরা কিন্তু খুবই কম বেশি সবাই জানি লং ভিডিওর মধ্যে ফিফটি পার্সেন্ট উপরে ওয়াচ টাইম কমপ্লিট করা, ফিফটি পার্সেন্ট উপর ওয়াচ টাইম নিয়ে আসা অনেক টাফ হয়ে যায়। কিন্তু শর্ট ভিডিওর মধ্যে কিন্তু সেটা সম্ভব। শর্ট ভিডিও যত ছোট লেন্থের হবে তত দ্রুত কিন্তু আপনার শর্ট ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন। ওকে, এখন যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে শর্ট ভিডিও দ্রুত ভাইরাল হয় কারণ shorts যে সেকশনটাকে ইউটিউব কেন আনলো এটা আপনাকে আগে বুঝতে হবে। শর্ট সেকশনটা আনার পেছনে কারণ হচ্ছে যে টিকটকের সাথে টেক্কা দেওয়ার জন্য, তারপর ফেসবুক রিলসের সাথে টেক্কা টেক্কা দেওয়ার জন্য, লাইকির সাথে টেক্কা দেওয়ার জন্য, আদার্স যেসব shorts প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোর সাথে টেক্কা দেওয়ার জন্য ইউটিউব শর্ট প্ল্যাটফর্মটাকে নিয়ে আসে, ঠিক আছে। কারণ সবসময় আপডেট থাকতে হবে, এই প্ল্যাটফর্মগুলোর অ্যালগোরিদম প্রায় সেমভাবে কাজ করে, ওকে। সেজন্য ইউটিউব শর্ট সেকশনটাকে নিয়ে আসে এবং ইউটিউব কিন্তু ফাইনালি সফলতাও পেয়েছে, ইউটিউব কিন্তু সফলতাও পেয়েছে। এই শর্ট সেকশনটিকে আনার পর ইউটিউব সফলতাও পেয়েছে। তো এখন দেখুন আপনার চ্যানেলের মধ্যে সেজন্য শর্ট ভিডিও আগে ভাইরাল হচ্ছে। চ্যানেল খোলার শুরুতে যদি আপনি আলাদা করে শর্ট ভিডিওর জন্য একটা চ্যানেল, লং ভিডিও যদি আলাদা একটা চ্যানেলে খুল ছাড়তেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রবলেমটা হতো না। আপনার প্রবলেমটা হচ্ছে কারণ আপনি একই সাথে শর্ট ভিডিও ছাড়তেছেন, লং ভিডিও ছাড়তেছেন, যে ভুলটা আমি করি নাই। আমি আমার এই চ্যানেলটা খোলার পর আমি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর চ্যানেলটাকে যখন মনিটাইজ করে ফেলি, মনিটাইজেশন হয়ে যাওয়ার পর আমি আমার এই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছাড়া শুরু করি। কারণ আমার চ্যানেলটা অলরেডি যখন গ্রো হয়ে যায়, একটা চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তখন সেই চ্যানেলটা তো এমনিতেই গ্রো হয়ে যায়। যখন একটা চ্যানেল এমনিতে গ্রো হয়ে যায় লং ভিডিও দিয়ে, তখন সেই চ্যানেলের মধ্যে আপনি সেম ক্যাটাগরির শর্ট ভিডিও ছাড়লে সেটার মধ্যে ভিউজ আস ভিউজ আসবে। এটা স্বাভাবিক, এটা একদম স্বাভাবিক একটি ব্যাপার, ওকে। তো সেই ট্রিক্সটা আমি অ্যাপ্লাই করেছিলাম, যার কারণে আমার এই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওর মধ্যে কিন্তু আমি ভালো ভিউজ পাচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না। আমার শর্ট ভিডিওর মধ্যে কিন্তু আমি ভালো ভিউজ পাচ্ছি। আমার হাইয়েস্ট একষট্টি হাজার প্লাস ভিউজ কিন্তু শর্ট ভিডিওর মধ্যে রয়েছে।
রয়েছে, ঠিক আছে? সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনো সিদ্ধান্ত নেননি যে আসলে চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন নাকি লং ভিডিও নিয়ে কাজ করবেন, তো তাদেরকে আমি বলতে চাই আপনি শর্ট ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল খোলেন, সেটার মধ্যে শুধুমাত্র শর্ট ভিডিও ছাড়বেন। লং ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল খোলেন, সেটার মধ্যে শুধুমাত্র লং ভিডিও ছাড়বেন। এতে করে আপনার চ্যানেলটা দ্রুত সময়ের মধ্যে আপনি গ্রোথ দেখতে পাবেন এবং কি আপনার সময়টা সেভ হবে, ঠিক আছে? চ্যানেলগুলোকে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি সফলতা দেখতে পাবেন। ওকে, তারপর অলরেডি যারা ভুলটা করে ফেলেছেন, অর্থাৎ অলরেডি যাদের চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও আছে, কিন্তু আপনার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে, লং ভিডিও ভাইরাল হচ্ছে না, এখন এমত অবস্থা আপনার করণীয় কি, আপনি কি করবেন? তো তাদের জন্য আমার যে পরামর্শ থাকবে সেটা হচ্ছে যে আপনার এই চ্যানেলের মধ্যে আপনি যেই কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার চ্যানেলে যদি শর্ট ভিডিও বেশি ভাইরাল হয়, সেক্ষেত্রে আপনি এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, আপনি লং ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করেন। এটা আপনার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আপনি লং ভিডিওর জন্য আলাদা চ্যানেল খোলেন। যদি বিপরীত হয় যে লং ভিডিওর মধ্যে বেশি ভিউজ, শর্ট ভিডিওর মধ্যে ভিউজ কম, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি শর্ট ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল খুলতে পারেন। এতে করে কি হবে, আপনার টাইমটা সেভ হবে। আপনার যে এই যে লং টাইম আপনি কাজ করছেন, এই লং টাইম কাজ করার ফলে আপনার কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মের প্রতি কিন্তু একটা মায়া জন্মাবে। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে করতে আপনার কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মের প্রতি আপনার একটা মায়া, ভালোবাসা। কিন্তু হঠাৎ হঠাৎ করে যখন দেখবেন যে আপনার চ্যানেল গ্রো হচ্ছে না, আপনার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না, তখন কিন্তু আপনার ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে মন চাইবে না, আপনি হতাশ হয়ে ইউটিউব আপনি ছেড়ে দিবেন। এরকম অসংখ্য ইউটিউবার কিন্তু ছিটকে যাচ্ছে। অনেক ইউটিউবার ইউটিউবে কাজ করতে আসে। আমি তো দুই হাজার ষোলো সাল থেকে এই প্ল্যাটফর্মে আছি, অনেক ইউটিউবারকে দেখেছি তারা কাজ করে চার বছর পাঁচ বছর কাজ করে চ্যানেলকে মনিটাইজ করতে পারে না, একটা সময় কিন্তু ইউটিউব ছেড়ে দেয়। এরকম যাতে আপনার সাথে না হয়, আমি কিন্তু সেটাই চাই। আমি চাই না আপনার সাথে এটা হোক, আমি চাই না আপনার সাথে এটা হোক। সেজন্য আমি আপনাকে বলতে চাই, যদি আপনি অলরেডি শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছেন, অলরেডি চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছেন, কিন্তু শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে, লং ভিডিও ভাইরাল হচ্ছে না, সেজন্য আমি আপনাকে বলবো আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। অথবা শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে একসাথে কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, যে কোনো একটা র্যাঙ্ক করছে, সেজন্য আমি আপনাকে বলবো আপনি সেম একটা নিশের মধ্যে থেকে কন্টিনিউ এক থেকে দেড় মাস আপনি প্রতিদিন কন্টিনিউ কনসিস্টেন্সি ধরে রেখে আপনি একটা করে ভিডিও ছাড়েন। যদি দেখেন যে আশানুরূপ কোনো গ্রো হচ্ছে তাহলে আপনি কন্টিনিউ করে যান, যদি গ্রো না হয় তাহলে আপনি যেইটা যেই শর্টে যদি ভিউজ আসে শর্ট নিয়ে কন্টিনিউ করেন, লংয়ে যদি ভিউজ না আসে লংয়ের জন্য আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করে আপনি কাজ করা শুরু করে দিন, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি একদম সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। একটু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।